শিব মন্দিরের রথযাত্রা উপলক্ষে তো আমরা এগিয়ে চলছি, আপনারা সবই দেখতে পাচ্ছেন, সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো চলুন এখানকার রথযাত্রার আজকে কভারটা আমরা
Wow, I want.
কত সুন্দর এই কাজগুলো করেছেন ওনারা টেবিলের ওপর রং দিয়ে কাঠের ওপর, অসাধারণ অসাধারণ। এবং দেখুন এখানে কি সুন্দর সুন্দর সব মূর্তিগুলো করা রয়েছে।
কারণ ওর বিয়েটার সময় তো আর আমার চাকরি থাকবে না, এই পার্টটা করে।
এইখানে বিভিন্ন বুটিকেরও দারুণ দারুণ কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বুটিকের অসাধারণ বিভিন্ন রকমের কাজ, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব কোম্পানিকে নিয়ে কাজগুলো করেছে। এখানে সেরকমই সব বিভিন্ন দারুণ দারুণ কাজের সম্ভারও আমরা দেখতে পাচ্ছি।
জল জল।
তার মোটামুটি বারোই জুলাই থেকে চোদ্দোই জুলাই রাত্রি চারটা, হ্যাঁ বিকেল চারটে থেকে সরি রাত্রির আটটা পর্যন্ত এই মেলা থাকবে। মুদিয়ালি শিব মন্দির প্রাঙ্গণে এই মেলা হচ্ছে এবং এই মেলা থাকবে। আপনারা সবাই আসুন, দেখুন, এনজয় করুন।